দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার হাজব্যান্ড এভাবে করে দিছে। আবারও আমি ভিডিও করতে চলে আসি। খাবার দিলে বিকেলে দিতে হয়, আর সেটা আমি আমার হাজব্যান্ড দিচ্ছে। দেখেন রেডি করা ছিল, ঢাকা যাওয়ার আগে আমি এই কাজটা করে রেখে গেছিলাম, কিন্তু দেওয়ার সময় হয়নি।
বাগান করার পিছনে যে অনেক অনেক শ্রম দেওয়া লাগে, দেখেন এখানে এগুলো রাখছি। আসেন আরও দেখায়, দেখেন কি কাজ করছি সুন্দরভাবে বাগানে।
দেখতে পাচ্ছেন আপু ছাদ বাগানে উঠছে আর সুন্দরভাবে গাছে খাবার দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। দেখেন আপু কি করে, এগুলো খাবার কিন্তু আমি মিক্স করে রেখে ঢাকা চলে গেছিলাম। হাজব্যান্ডকে বলছিলাম তুমি দিও, উনি তো দেয়নি। সেই খাবারগুলো আমি আজকে দিয়ে দিচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড। আর আপনাদের সাথে শেয়ার করছি সুন্দরভাবে। এর মধ্যে কিন্তু অনেক ধরনের খাবার আছে, সরিষার খোল, আপনার কোকোপিট, তারপরে তোমার ডিমের খোসা, হাড়ের গুঁড়ো, নিম খোল, প্রত্যেকটা খাবার মিশিয়ে এনেছি। মুরগির বীজ বলে সেটা দিছি, গোবর সার দিছি, ইপসম সল্ট দিছি, আপনার ইউরিয়া সার, পটাশ বলেন, ফুরাডন বলেন, প্রত্যেকটা খাবার, চা পাতি বলেন, সব খাবার আমি মিক্স করে রেখে গেছিলাম গাছে দেওয়ার জন্যে। হাজব্যান্ড দেয়নি, আসলে সাহস পাইনি। তারপরেও আমি আসছি, বাগান তো পরিষ্কার করেছি আঙিনা, এখন ছাদ বাগান পরিষ্কার করছি আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর সুন্দরভাবে গাছে খাবার দিচ্ছি, দেখেন কিভাবে দিই সেটা আপনাদের দেখাচ্ছি। আমি আমার মতো করে দিয়ে দিই, যেহেতু আমার অভ্যাস হয়ে গেছে, সুন্দরভাবে আমি দিতে পারি। আর এই সাহায্যটা আমার হাজব্যান্ড করছে। যেহেতু ছোটোবেলা তাড়াহুড়া, আর মাগরিবের আজান পড়বে কিছুক্ষণ পর, তার আগে আমরা খাবারটা দিচ্ছি। আর দেখেন এখানে কিন্তু আমার হাজব্যান্ড দিয়ে রেখে চলে গেছে, আমাকে বলতেছে তুমি একটু উল্টাপাল্টা করে দাও। আর কালকে আমরা সাপ বলতে আর কি আগাছা পরিষ্কার করে গাছ আর কি অক্সিজেন যাতে পায় ভালোভাবে রেখে দিছি। আর এই যে পেন্সিল ডালগুলো কেটে দিব, আনার বলেন বেদানা বলেন। এখানে আবার আঙুর গাছে চলে এলাম, দেখেন সুন্দরভাবে আমি আবার করে দিচ্ছি। এখানে আমার হাজব্যান্ড খাবার ওই খাবারটাই দিয়ে গেছে। বড় ভিডিও সবাই দেখবেন, তাহলে শিক্ষণীয় কিছু থাকে। ছোট ভিডিওতে ভিডিওতে কিন্তু কিচ্ছু শিকার মতো থাকে না। আর আমরা তো বড় ভিডিও দেখি না, আর যারা নতুন তারা তো একদম বোঝেন না আর কি। বড় ভিডিও দেখবেন, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, ভিউ বাড়বে, সব বাড়বে। আর এই যে আমার আঙ্গুর গাছ, আঙ্গুর গাছে খাবার দিলাম সুন্দরভাবে। এখানে তিনটে আমার আঙ্গুর গাছ আছে, আমার হাজব্যান্ড দিয়ে দিয়ে যাচ্ছে, বারবার বলছে হাজব্যান্ড আমাকে সাহায্য করছে। এখানে বেগুন গাছ দেখেন, কয়দিন ধরে তো বাগান পরিষ্কার করছি আর করছি সুন্দরভাবে, আর আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার চায়না কমলা গাছ, দেখেন সুন্দরভাবে হাজব্যান্ড দেখেন নিড়াইয়ে দিচ্ছে, কালকেও আমরা নিড়াইয়ে দিছি। আর এই দেখেন এখানে খাবার দিয়ে গেছে, এটা আমি বৃক্ষ মেলা থেকে নিছি। এই কমলাগুলো কিন্তু এখনও পাকেনি, আর এই দেখেন সুন্দরভাবে আবার হাজব্যান্ড আমাকে দেখাচ্ছে, দেখাও সুন্দর করে দেখাও। আর সেই খাবারটাই আমি বারবার বলতেছি, প্রথম থেকে কিন্তু কিচ্ছু বুঝবেন না, সম্পূর্ণ ভিডিও যে দেখবেন সেই শুধু বুঝবেন যে আসলে কি করছি আমি। আর ওখানে খাবার রাখছি ভাত, আর কি আমি লেবু গাছে দিব এই খাবারের সঙ্গে একটু মিক্স করে, যেহেতু আমার বাগানে পাঁচটা লেবু গাছ আছে, লেবু গাছের জন্য ভাতটুকু রাখছি। দুই তিন দিন আগেকার ভাত কি একদিন আগেকার ভাত হলো। আর এখানে সিম গাছ দেখেন হাজব্যান্ড দিয়ে থুয়ে গেছে, আর সেখানে আমি সুন্দরভাবে খাবার দিচ্ছি। আমার বাসার সামনেও তো সিম গাছ আছে অনেকগুলো, সেখানেও আমি আর কি যত্ন নিচ্ছি। সিম ধরছে অলরেডি, আর আমার ছাদ বাগানেও ধরছিল সিম, সেগুলো খাইছি, মারা গেছে গাছ কেরলা জাতের সিম। আর আমি তুলে ফেলে দিছি, আমার খুব একটা ভালো লাগেনি। প্রথম কেরলা জাতের সিম আমি খুব একটা খাই না, তারপর আবার নতুন করে আমি সিম গাছ লাগাইছি সেগুলো। আর এই পাশে আবারও আঙ্গুর গাছ দেখাচ্ছে আপনাদের সুন্দর করে। এখানে দেখেন একটা আমার ব্যানানা আম গাছ, এই গাছটায় শুধু কুশি আর কুশি আসে, কেন আসে আসলে আমি জানি না। আমি কিন্তু খাবার টাবার কিচ্ছু দেইনি, তারপরেও এ দেখেন অনেক অনেক কুশি। ওকে একটু স্থান পরিবর্তন করে দেখবো আসলে কেন এরকম হয়। আর পানি রাখছি, ওগুলো দেওয়ার পর খাবার দেওয়ার পর আমরা পানি দেবো। আর বেগুন গাছ কিন্তু খাবার অনেক পছন্দ করে। আর এই দেখেন এখানে আমার কি ধরে আছে করলা, কারণ এতটুক ব্যাগের মধ্যে যে এত বড় বড় করলা হবে আমি বুঝতে পারিনি। পরে দেখছি যে শিকড়গুলো ফেটে যেয়ে গাছের আর কি বড় জিও ব্যাগের মধ্যে চলে গেছে। দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ওই জন্য করে বড় বড় করলা হচ্ছে। আমি তো বুঝতেই পারি না, আমি শুধু মনে করতেছি এতটুকুর মধ্যে কেমন করে করলা হচ্ছে। আর এটা আমার শশা গাছ, দেখেন মাশাআল্লাহ অনেক ফুল আসছে, একটু ছোট ছোট শশাও ধরছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাগান যে আমি দুই দিন ধরে ক্লিন করছি, আমি কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছি। আর সুন্দরভাবে এই কাজটা কিন্তু আমি নিজেই করতেছি, হাজব্যান্ড একটু সাহায্য করতেছে, কাউকেই পাচ্ছি না। তাই বলে তো আমি আর আমার বাগান এভাবে ফেলে রাখবো না, আমি কখনো এই কাজটা করি না। আমি নিজে যা পারি করার চেষ্টা করি আর আপনাদের সাথে শেয়ার করি সুন্দরভাবে। লাগানোটা হয়তো বেশিরভাগ শেয়ার করি না, যেহেতু আমি কাজটা বেশি করি, হাজব্যান্ডও করে, হাজব্যান্ড তো সামনে খুব একটা আসে না, হঠাৎ মঠাৎ হয়তো নিয়ে আসি। আর সেই ভিডিওটা আপনাদের সাথে দেখায়। আমার ভিডিও যদি সবাই ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার অনেক অনেক ভালো লাগবে। ওখানে দেখেন সিম গাছ নাই, এখানে সাদের লাউ গাছ দেখেন, এখানেও কিন্তু খাবার দেবো না। হাজব্যান্ড বলতেছে এখানে কি খাবার দেবো, আমি বললাম যে না একদম না, এখান থেকে মাটি তুলে নিয়ে নতুন করে আমি আবারও সাদের লাউ গাছ লাগাবো। আর বেগুন গাছ দেখেন, বেগুন গাছ কিন্তু অনেক অনেক খাবার পছন্দ করে, সেই কাজটা আমি করে থাকি। আর যেহেতু আজকে সময় হচ্ছে না, আর আমার কাছে খাবার অল্প পরিমাণ ছিল, বেগুন গাছে আজকে খাবার দিলাম না, কিন্তু আবারও আমি বেগুন গাছে যে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। সারাদিন ধরে আঙিনা বাগানে কাজ করি আর আপনাদের সাথে শেয়ার করি।